এই মুহূর্তের একটা তাজা খবর, বন্যার সাঁড়াশি আক্রমণের মুখে আলগাপুর। বরাক ও কাটাখাল নদীর জল তীব্র গতিতে ঢুকছে আলগাপুরে। পাঁচগ্রাম সহ কাটাখাল কালীনগরের বরাক তীরবর্তী এলাকার ঘরবাড়ি প্লাবিত হয়ে গেছে। বেশ কিছু জায়গায় বাঁধ ভেঙে অপ্রতিরোধ্য গতিতে আলগাপুরে ঢুকছে বন্যার জল। ইতোমধ্যে প্রশাসনের তরফ থেকে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এখন পর্যন্ত দুটি জায়গায় আশ্রয় শিবির খোলা হয়েছে বলে খবর। বন্যা কবলিত এলাকার লোকেরা আশ্রয় শিবিরে গিয়ে উঠেছেন। পাঁচগ্রামে এসে খোঁজ নিলেন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। উদ্বিগ্ন সমষ্টির বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী। প্রশাসনের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন বিধায়ক। সব সময় খোঁজ নিচ্ছেন বন্যা উপদ্রুত এলাকার। বিশেষ করে বৃহত্তর বক্রিহর এবং চিপরসাঙ্গন এলাকার লোকদের সতর্ক থাকার আহ্বান। প্রসঙ্গত উল্লেখ্য, গতকাল বুধবার কাটাখাল নদী পরিদর্শন করে আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী বলেছিলেন যে হাইলাকান্দি জেলায় যেখানেই বাঁধ ভাঙবে তার খেসারত দিতে হবে আলগাপুরবাসীকে। কেননা আলগাপুর হচ্ছে হাইলাকান্দি জেলার একটা অন্যতম নিচু জায়গা। বন্যা এলে আলগাপুর সমষ্টির একটা বড় অংশের মানুষ ক্ষতিগ্রস্ত হন। আজ বৃহস্পতিবার বিধায়কের কথাই অক্ষরে অক্ষরে মিলে গেল। চতুর্দিক থেকে আলগাপুর সমষ্টির চিপরসাঙ্গন বক্রিহর এলাকায় ঢুকছে বন্যার জল। আলগাপুরের মোহনপুরের বেড়া খালর পারে বাঁধ ভেঙে তীব্র গতিতে জল ঢুকছে। বুধবার রাত 12টা থেকেই মোহনপুর তৃতীয় খণ্ডের পাকা মসজিদের নিকট বাঁধের ওপর দিয়ে তীব্র গতিতে জল ঢুকছে। মোহনপুর চতুর্থ খণ্ডের দাসপাড়ায় ছোট একটি রিং দিয়ে জল ঢুকছে। এটি পুরনো স্লুইস গেট ছিল বলে জানা গেছে। এটির মুখ খুলে দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠছে। উত্তর নারায়ণপুরে একটি জায়গায়ও বাঁধ ভেঙে জল ঢোকার খবর পাওয়া গেছে। শুধু তাই নয়, আলগাপুরের মোহনপুর ও নারায়ণপুরের আরও বেশ কিছু জায়গায় কাটাখাল নদীর বাঁধের ওপর দিয়ে জল ঢোকার আশঙ্কা রয়েছে। এদিকে চিপরসাঙ্গন এবং বক্রিহর এলাকার মানুষের কপালের দুঃখ হয়ে দাঁড়িয়েছে কালীনগরে পলা স্লুইস গেট। এই গেট দিয়ে বরাকের জল ঢুকছে বলে জানা গেছে। শুধু তাই নয়, কালীনগরে করিমগঞ্জ শিলচর জাতীয় সড়কের একটি কালভার্ট দিয়েও বক্রিহর এলাকায় বরাক নদীর জল ভয়ঙ্করভাবে ঢুকছে। তবে প্রশাসনের তৎপরতায় পাঁচগ্রাম দলেশ্বরে দলেশ্বর নদীর বাঁধকে আটকানো গেছে। তা না হলে ওই বাঁধটি ভেঙে জল ঢোকার সম্ভাবনা প্রবল ছিল বলে স্থানীয় সূত্রে জানা গেছে। বিভাগীয় উদ্যোগে যুদ্ধকালীন তৎপরতায় বাঁধ মেরামত করা হয়েছে। তবে নদীর জল বাড়লে ওভারফ্লো হয়ে বক্রিহর এলাকায় জল ঢুকতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মোহনপুরের কাটাখাল নদীর তীরবর্তী বেশ কয়েকজন লোক জানান, এবার কাটাখাল নদীর এমন ভয়াবহ রূপ আগে কখনো দেখেননি তারা। এদিকে পাঁচগ্রাম, কাটাখাল ও কালীনগরের বরাক তীরবর্তী এলাকার ঘরবাড়ি প্লাবিত হয়ে গেছে। অনেকেই আশ্রয় শিবিরে গিয়ে উঠেছেন, অনেকেই জাতীয় সড়কের উঁচু জায়গায় গবাদি পশু নিয়ে তাঁবু বানিয়ে থাকছেন। এ নিয়ে আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী সাংবাদিকদের বলেন, চতুর্দিক থেকে কাটাখাল নদী থেকে জল আসছে, এদিকে বরাক নদী থেকেও জল ঢুকছে বকরিয়ার চিপরসঙ্গন এলাকায়। কি পরিস্থিতি?
আপনার জানা আছে নিশ্চয়, গতকালকে রাত্রে আমি অলরেডি বলে দিচ্ছি যে আলগাপুরের সংকটজনক অবস্থা, কারণ হাইলাকান্দির অঙ্কাই লঙ্কাই এটা জায়গা আছে তসলা, এবিলাক এইসব যেটা যেটা রাস্তা আছিল সব বাঁধ ভাঙ্গে গেছে। যাবার পরে দেখা গেছে যে আমার আলগাপুর সমষ্টির মোহনপুর তৃতীয়, মোহনপুর চতুর্থ, মোহনপুর বেড়াখালোর পার, নারায়ণপুর, মোহনপুর সড়ক সব অলরেডি এখন ক্লাপস হয়ে গেছে, সব শেষ। রাস্তা অলরেডি আর কন্ট্রোলের বাইরে হয়ে গেছে। এখন যদি উপরে যদি উপরলা করে যদি বৃষ্টি বন্ধ হয়, উপরের দিকে জল কমেতে বাস্তা মানে আমরা বাঁচার রাস্তা নেই। মানুষ অলরেডি 10-15 হাজার মানুষ রোডে গরু ছাগল মহিষ নিয়ে বর্তমানে রোড ব্লক করার পথে, এমনি রাস্তা ব্লক হয়েছে, সব মানুষ রোড হয়ে গেছে।
বর্তমানে কতটা শিবির করা হয়েছে আশ্রয় শিবির?
শিবিরে আমার জানা মতো আমরা এখানে পাঁচগ্রাম টাউনশিপ করা হয়েছে বা এখানে গার্লসও করা হয়েছে, এরকম বিভিন্ন জায়গায় করা হয়। ডিসির লগে আমার আলাপ হয়েছে, ডিসি ইতিমধ্যে এখানে উপস্থিত হচ্ছে আইয়া। আমি সব মিডিয়ার মাধ্যমে আলগাপুরবাসী প্রত্যেক জনসাধারণকে আমি সতর্ক থাকার লাগে কই আর গরু ছাগল নিয়া, কারণ আমি সব দিকে ভিজিট করিয়া দেখছি অলরেডি জল ঢুকতে আছে।
আলগাপুরবাসীকে কি বলবেন?
আমরা রাত্রের ভিতরে আমাদের আলগাপুর পুরা বন্ধ হয়ে যাব।